ওদিক থেকে দুলা ভাইকে বলছে, আর এদিক থেকে তো কর্তব্য আছে শালিকে বলবো, তাই তো নাকি? হ্যালো হ্যালো, বলছে नजर नवाज नजरे तलाश करते हैं, ये बद नजर है इशारे तलाश करते हैं। বদ নজর মানে খারাপ নজর। বদ নজর কার আছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খারাপ নজর কার আছে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দেখতে পাচ্ছেন তো নাকি? মাঝে মাঝে আবার চোখ টিপছে, ভাই চোখের দোষ আছে নাকি? ছেলেরা মেয়েদেরকে চোখ মারে, মেয়েরা এখন ছেলেদেরকে চোখ মারছে। মেয়েরা নয়, এই মেয়ে। কেন অনেক কথা শুনে গেছেন, বলছে এর শিক্ষার অভাব আছে। কত ক্লাস পড়ালেখা করেছো ম্যাডাম? হ্যালো, কত ক্লাস পড়ালেখা করেছো? আমাকে বলছে শিক্ষার অভাব আছে। আহা, মুখের ভাষা শুনলেই বোঝা যাবে যে কার কত শিক্ষা আছে। কেন এদিক থেকে আমি বলেছিলাম যে দুলা ভাইয়ের এক ঘটনা রেখেছিলাম, শালি আদর করে খাইয়েছে দুলা ভাইকে, দুলা ভাই কি কোনো খারাপ কথা বলেছিল? তখন যেটা খাইয়েছে তার নাম করেছে, বলছে আমার দুলা ভাই, দুলা ভাইগুলি কোথায় গেল? ও দুলা ভাই, দেখুন কেমন শালি দুলা ভাইকে তুই তো গাড়ি করছে। শালির শিক্ষা দেখেছেন তো? বলছে আমার দুলা ভাই এদিকে বলছে দুলা ভাই তুই তো গাড়ি করছে বোনাইকে। কেন কার কতটুকু শিক্ষা আছে হাঁ করলেই জানা যাবে। ও মনে হচ্ছে দুলা ভাইয়ের নাম হচ্ছে কালো। কালো ভাই, দুলা ভাইকে আমি ডাকবো, সামনের দিকে ডাকবো, কেন এবার শালিকে কিছু তো কথা বলতেই হবে নাকি? সবাই যখন করে তোমায় আমি করলে দোষী কি, সবাই যখন করে তোকে আমি করলে দোষ কি? এ শালি, শালি আধা ঘরবালি। সবাই যখন করে তোকে আমি করলে দোষ কি? আর সবাই যখন ধরে তোকে আমি ধরলে দোষ কি? और थोड़ा सा थोड़ा सा थोड़ा सा झीलो, थोड़ा थोड़ा मार लो। অনেক কথা শোনা গেছে কেন? কিছুক্ষণ আগে ওদিক থেকে দেখছিলেন যে এদিকে উঠে চলে আসছে। হ্যালো হ্যালো ম্যাডাম, ও শালিজি, এইদিকে কেন উঠে আসলে? কি ব্যাপার তোমার? ওইদিকে দিকে ওইদিকে বসে থাকতে পারছো না? এই তো সবে শুরু হলো, ছুটে চলে আসতে হবে। হ্যাঁ, এই তো সবে শুরু হলো, আর থাকতে পারছো না? হ্যাঁ, दुनिया में आई है तो लव कर लो, दुनिया में आई है तो लव कर लो। এই দাদা ভালোবেসেছে, কেমন ভালোবাসা। और दुनिया में आई है तो लव कर लो, दुनिया में आई है तो लव कर लो, और थोड़ा सा झीलो, थोड़ा थोड़ा मार लो।
শালিকে একটু কি বলেছে মনে কষ্ট পেয়েছে, শালিকে কি বলেছে একটু মনে কষ্ট পেয়েছে, একটু ঠান্ডা করো বাবা বোনা।
একটু ঠান্ডা করো। কে শালি আদা ঘর বালি এ কথাই সম্ভব, আর কাল ভরা ওই মধুমাখা সম্পর্ক শালি বোনা। তাই ও শালি, হ্যালো, সেই দুলা ভাই বলছে, সেই দুলা ভাই, যে দুলা ভাইকে তুমি তুই তো বাড়ি করছিলে, তুমি এত দুলা ভাইকে ভালোবাসো, তুই তো বাড়ি করছো দুলা ভাইকে, সুবহানাল্লাহ। তাই তো শ্বশুর বাড়ির কোন তো শ্বশুর বাড়ির কোন আর দেখো ওই অনুষ্ঠানে খাবার সময় ছটা কোনায় দেখো বলে ওই কিসানে, কেন আর চুপচাপ কেন বসে শালি? তাই সে দুলা ভাইকে কি বলছে? হ্যালো, দুলা ভাইকে তুই তো করে করছে, আর দুলা ভাই কি জিজ্ঞাসা করবে শালিকে শোনানো। আরে চুপচাপ কেন বসে শালি, তোমার পুরো খালি, তোমার পুরো খালি। চুপচাপ কেন? দেখো দুলা ভাইরা এদিকে চলে এসেছে। হ্যালো, দেখো দুলা ভাই এদিকে চলে এসেছে। এমন তুমি তুই দোকানি করেছো, সব এদিকে ঘুরে গেছে। আরে চুপচাপ কেন বসে শালি, তোমার পুরো খালি। আর চড়চড়ি ডাল গাছা বড় বলো বলো দেব কি? হ্যালো শালি, হ্যালো, চড়চড়ি ডাল গাছা বড় বলো বলো দেব কি? আর তুমি ভাতার নেবে নাকি? আর তুমি ভাতার নেবে নাকি? ও শালি গো, ভাতার নেবে নাকি? তুমি ভাতার নেবে নাকি? ও শালি গো, ভাতার নেবে নাকি? আরে চুপচাপ কেন বসে শালি, আর পেলে তোমার পুরো খালি। আর চড়চড়ি ডাল রাজা বড় বলো বলো দেব কি?
কেন শালিকে যে মালা পরা করালো কোথায় গেল সে? ও দেখতে পাচ্ছি না কেন? সেদিন তো কুড়ি হাজার টাকা ছুটি দিল, আজকে করে দেখতে পাচ্ছি না কেন? তাই কালো ভাই, ও কালো ভাই, পাশের প্রোগ্রামে গেছিলাম, কুড়ি হাজার টাকা দিয়েছে। আমি কালো ভাই ডাকছি আমি, হ্যালো কালো ভাই এদিকে।
শালি থেকে ভাতার হয়ে গেলে, সোনাই থেকে ভাতার হয়ে গেলে।
আর তুমি ভাতার নেবে নাকি, তুমি ভাতার নেবে নাকি, ও শালি গো, আর ভাতার নেবে নাকি, তুমি ভাতার নেবে নাকি, ও শালি গো, ভাতার নেবে নাকি, তুমি ভাতার নেবে নাকি, ও শালি গো, ভাতার নেবে নাকি, তুমি ভাতার নেবে নাকি, ও শালি গো, ভাতার নেবে। কালোদা, কেন কালোদা হচ্ছে দুলা ভাই, যেটা আমরা শুনলেন তাই তো? তো কালোদার মনের আশা কি? সে শালিকে কি জিজ্ঞাসা করছে, আর তুমি ভাতার নেবে নাকি, ও তুমি ভাতার নেবে না। কালোদা ঠিক বলছি তোমাকে ভুল বলছি? কালোদার মনের আশা, কালোদা কি বলছে তোমাকে? আর তুমি ভাতার নেবে নাকি, ও তুমি ভাতার নেবে নাকি, ও শালি গো ভাতার নেবে নাকি, তুমি ভাতার নেবে নাকি, ও শালি গো ভাতার নেবে। আবার সেই দুলা ভাই আদর করে বলছে, কোনো বাজে ভাষা নয়। কি বলছে? হ্যালো ও চাঁদনি পিয়া, চাঁদনি পিয়া, ও চাঁদনি পিয়া, ও তুমি ভাতার। হ্যালো হ্যালো, কথার মধ্যে কথা লুকানো আছে, কোনো বাজে ভাষা নয়। না না, এটা বাজে ভাষা নয়। তুমি ভাতার নেবে নাকি, খাবার কথা জিজ্ঞাসা করছে, কোনো বাজে ভাষা নয়, কথার মধ্যে কথা লুকানো আছে। কি হাই হাই, দেখো আমার ছোট বোন এসে দিয়ে যাচ্ছে ভাত খাবার জন্য। হ্যালো চাঁদনি পিয়া, সে শালি, সে শালিকে কি বলছে দুলা ভাই? আর লজ্জা কেন করো? আজাদ ভাই, আজাদ ভাই কোথায় গেল? আর লজ্জা কেন করো, খাও যত পারো, লজ্জা কেন করো, খাও যত পারো, পছন্দ হয় যেটা বলো দিয়ে যাবো।
আর কেন বসে আনমনা হয়ে, আর কেন এমন হাত গুটায়, আর পাতি লেবু সালাদ চাটনি বলো বলো দেব কি? সেই বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছিল, কি হলো? আরে ভাই একটু দেখো, আর পাতি লেবু সালাদ চাটনি বলো বলো দেব কি? ও তুমি, ও তুমি ভাতার নেবে নাকি? ও তুমি ভাতার নেবে নাকি? আর শালি গো ভাতার নেবে।